জীবনে প্রতিযোগিতা কারো সাথে করো না, প্রতিযোগিতা করো নিজেকে হারানোর জন্য। উপস্থিত অধ্যকার বিদায় অনুষ্ঠানের সভাপতি সাহেব, উপস্থিত প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি, আমন্ত্রিত নিমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং সর্বোপরি উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা যখন এই বিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম তখন আমরা কিছুই জানতাম না জীবনের মানে কী। তবে এখন জানি জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই স্বপ্ন পূরণ। এক জ্ঞানী বলেছেন, সঠিক পথে হাঁটতে গিয়ে যদি একা হয়ে যাও ভয় পেও না, বড় অর্জনগুলো একাই একাই আসে। আমরা যোদ্ধা, আমরা করি না কো ভয়, আমরা করব জয়। সকলের কাছে দোয়া চাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।